প্রচেষ্টার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের যে দয়া এবং করুণা ছিল এবং বরকত ছিল, এর জন্য আমরা এরকম একটি অবিস্মরণীয় বিপ্লবের আমরা অংশীদার হতে পেরেছি।
অবশ্যই।
তো আল্লাহ যখন কোনো একটি মানুষকে কোনো নিয়ামত দেন, তখন আল্লাহ চান যে আপনি সেই নিয়ামতের প্রশংসা করুন, শুকরিয়া আদায় করুন।
হ্যাঁ।
তো যেহেতু আমাদের হাতে একটা অপ্রত্যাশিত নিয়ামত এসেছে ডক্টর ইউনূস সাহেবের জন্য, তার উপদেষ্টা মণ্ডলীর জন্য, সমন্বয়কদের জন্য, এমনকি আমাদের জন্য পুরোটাই অপ্রত্যাশিত।
ইয়েস।
শেখ হাসিনা ওভাবে পালিয়ে যাবেন, এভাবে বড় বড় হারুন আঙ্কেল থেকে শুরু করে আরও সবাই পালিয়ে যাবেন, এটা আমরা আসলে কখনো কল্পনা করিনি।
আসলেই।
5 তারিখে 6 তারিখেও আমরা কল্পনা করতে পারিনি, কিন্তু এই ঘটনাগুলো এখন ঘটে গেছে।
ঠিক।
তো এই সময়টিতে আমাদের দেশের যে সম্ভাবনাগুলো, দেশের বিপদ বিপত্তিগুলো, চক্রান্তগুলো, এগুলো নিয়ে খুব খোলামেলা কথা বলতে হবে।
অবশ্যই। অবশ্যই।
এবং আমি একেবারে আমাকে নিয়ে যারা আমার ভিডিও দেখেন অনেকেই ইদানিংকালে আশাহত হয়েছেন আমি কেন ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছি। এটা আসলে বিরুদ্ধে নয়, এর কারণ হলো দেখুন যে আমি এই সমালোচনা করার সঙ্গে সঙ্গে কতগুলো জিনিস নতুন যুক্ত হয়েছে, যেটি আমি the first man প্রথমে দাবিগুলো করেছি।
ঠিক ঠিক।
যেমন আমি একটা রোড ম্যাপ চেয়েছিলাম, নির্বাচনের একটা সময়সীমা, এবং আমি আর সিক্স সেন্স এখনও বলছে যে বিএনপি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা 3 মাস হোক 6 মাস হোক, এর মধ্যে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সাংগঠনিকভাবে বিএনপি মারাত্মক বিপদে পড়বে, কোনো সংগঠনের কোনো কিছু তার নিয়ন্ত্রণে থাকবে না, এবং দেশের যে চাঁদাবাজি থেকে শুরু করে এটা এমন পর্যায়ে চলে যাবে, সেটা চলে যাওয়ার ফলে সমস্ত বদনামিটা বিএনপির ঘাড়ে আসবে, এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে সেনাবাহিনী মাঠে নামাতে হবে, এবং সেনাবাহিনী যদি ধরে কাদের ধরবে?
আসলেই। আচ্ছা।
বিএনপির লোকদেরকে ধরবে।
আসলেই আসলেই।
তাহলে আমি যদি বিএনপির লোকদেরকে এই পরামর্শ দেই, এর প্রেক্ষাপটে যে খুব দ্রুত একটি রোডম্যাপ আপনি সরকারের কাছে চান, এবং সরকারের কাছে চাওয়ার ফলে নির্বাচনে একটা সময়সীমা চান এবং দলকে সংগঠিত করেন, এটা বলেন বিএনপির বিরুদ্ধে বলা হলো।
অবশ্যই।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে আমি যদি কথাটা বলি, আপনারা যারা তার সঙ্গে মিশেছেন, তিনি শিশুর মতো সরল, এবং তিনি তার পেশাতে অর্থনীতিতে তিনি বারবার বলেছেন যে আমি এখান থেকে চলে যেতে চাই, এবং অর্থনীতি থেকে যাকে বলা হয় আমি আমার কর্মকাণ্ডের মধ্যে আমি সুখ শান্তিতে আছি।
অবশ্যই। পিএইচডি করেছে।
এবং তার এই সময়ের মধ্যে এই 5 তারিখের আগ পর্যন্ত 1 নম্বর টেনশন ছিল মরণের আগে তার মামলা মোকদ্দমাগুলোর একটা দফা রফা হোক, আর তার ভয় ছিল যে মরণের আগে তিনি জেলে যান কিনা, এই দুটো ভয়। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটি দিয়েছেন, এখন তিনি এই তিনটা সমন্বয় করতে পারছেন না।
আসলেই।
আর যেহেতু তার পলিটিক্যাল will ছিল না কখনো, পলিটিক্যাল ডিজায়ার ছিল না, তিনি কখনো রাজনীতিবিদ হতে চাননি, বিভিন্ন থার্ড পার্টির পরামর্শে সেই 1/11-এর পরে তিনি সেই রাজনীতিবিদ হতে গিয়ে সে যে ক্ষতির শিকার হয়েছেন, তিনি নিজে কান ধরে নিজের হাতে কান ধরে বলেছেন যে আমি আর জীবনে রাজনীতি করব না, কিন্তু সেই মানুষটি আবার সেই রাজনীতির চক্রের মধ্যে পড়ে গিয়েছেন।
সেটি খুবই কষ্টদায়ক।
এখন আমি তাকে প্রথম বলেছি যে আপনি রাজনীতি মানে এখন হয় কি, তাকে প্রথম দিন থেকে আমি দেখলাম যে আমলারা অর্থাৎ মিলিটারি এবং সিভিল ব্যুরোক্রেসি তারা কবজা করে ফেলেছে।
ঠিক, হ্যাঁ,
দ্বিতীয় স্তরে এই উপদেষ্টা মণ্ডলীরা তাকে কবজা করে ফেলেছে। তৃতীয় স্তরে হলো যারা আন্দোলনের সমন্বয়ক ছাত্র, তারা তাকে কবজা করে ফেলেছে।
অবশ্যই অবশ্যই। খুবই ভালো বলেছে রনি সাহেব, আপনার কথাটি খুবই ভালো লেগেছে।